তারপরে চারজনকে বেধড়ক মারধর করে, এমনকি ওখানে বোম পর্যন্ত চার্জ করে, ওপেন বন্দুক নিয়ে ধমকি দিচ্ছে, নেক্সট টাইম তোরা যদি ISF করিস তোদেরকে জানে মেরে দেবো।
ভাঙড়ে একাধিক এলাকা ISF জয়েন করার পরে TMC ছেড়ে একাধিক এলাকায় বোমাবাজিতে উত্তপ্ত হয়ে উঠছে। আজকে সকালবেলা দেখলাম চন্দনেশ্বর থানায়, কি বিষয়, কি কারণে?
দেখুন, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে থেকে যখন তৃণমূল থেকে একের পর এক ISF জয়েন করতে থাকে, তারপরে হঠাৎই কালকে রাত্রিরে Bhangarh ১ নম্বর ব্লকের নারায়ণপুর অঞ্চলের বিবিরাইট গ্রামে কিছু তৃণমূলের ওই বুথে হারমাত বাহিনী হঠাৎ আমাদের চারটে ছেলে চায়ের দোকানে চা খেয়ে বাড়ি যাচ্ছিলো যখন, তাদের উপরে অ্যাটাক করে।
ধরো দিলি না আমার এর মধ্যে
অ্যাটাক করার পরে চারজনকে বেধড়ক মারধর করে, এমনকি ওখানে বোম পর্যন্ত চার্জ করে, ওপেন বন্দুক নিয়ে ধমকি দিচ্ছে, নেক্সট টাইম তোরা যদি ISF করিস তোদেরকে জানে মেরে দেবো। সাথে সাথে ওটা করার পরেও এমনকি আমাদের ওই বুথের যখন সভাপতি আছে ISF-এর হাপি ভাই, তার বাড়িতে যায়, ওই দুষ্কৃতীর টিমটা পুরো নিয়ে ওর বাড়িতে যায়। বাড়িতে যাওয়াকালীন তিনটে বোম চার্জ করে এবং ঘরদোর ভাঙচুর করে। সাথে সাথে ওর মেয়েটা, হাপি ভাইয়ের মেয়ে আছে, রিসেন্টলি 10 দিন হয়েছে, একটা বাচ্চা হয়েছে, শিশু বাচ্চা 10 দিন হয়েছে, এবং ওনার মা খুব বৃদ্ধ বয়স, তিনি খুব অসুস্থ।
4-5টা বোম
তানার বাড়িতে তানার ওয়াইফও, হাফিজুল ভাইয়ের ওয়াইফ আছে, ওয়াইফটাও অসুস্থ খুবই। তারপরে ওখানে গিয়ে 3-4টি বোম মারে, মারার পরে ওরা যে বাচ্চা শিশুটি আছে, বাচ্চা শিশুটি ওখানে অজ্ঞান হয়ে যায়। তারপরে তাকে অনেক রকম মাথায় জল দিয়ে এবং ডাক্তারখানায় পর্যন্ত নিয়ে যেতে হয়েছে। সাথে সাথে ওর যে বৃদ্ধ মা ছিল, মাটাও অসুস্থ হয়ে পড়েছে, ওর বউটাও ছিল, বউটাও অসুস্থ হয়ে পড়েছে।
অসুস্থ হয়ে পড়েছে।
আজকে চন্দনেশ্বর থানায় এসেছি, কালকে রাত্রে আমরা আসতাম, কারণ আমাদের লিডার কখনো বলেনি যে ওরা মেরেছে বলে পাল্টা মার। আমাদের লিডার সবসময় বলে আইনের আওতায় যাবে, আইন যেটা করবে সেটাই আমরা মেনে নেবো। আজকে আমরা এসেছি চন্দনেশ্বর থানায় কমপ্লেন করতে। চন্দনেশ্বর থানায় আমরা এসেছিলাম, এসে কমপ্লেন করে গেলাম। এখন দেখা যাক প্রশাসন কী করে, তার পরিপ্রেক্ষিতে আমরা কী করতে হয় তার পরিপ্রেক্ষিতে আমরা করবো।
12 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, পুলিশই কোনো স্টেপ নিয়েছে বা গ্রেপ্তার করেছে কাউকে?
দেখুন, 12 ঘন্টা অতিবাহিত হয়ে গেছে, ওটা তো পরের কথা। কালকে দুর্ঘটনা ঘটার 1.5 ঘন্টা পরে পুলিশ ঢোকেনি এলাকায়। নিশ্চয় জানেন Bhangarh জুড়ে যেভাবে এই কলকাতা পুলিশ আসার পরে যেভাবে Bhangarh জুড়ে আজকে পুলিশের যে ভূমিকা আপনারা নিশ্চয়ই জানেন। আজকে Bhangarh জুড়ে বা তথা আজকে পশ্চিমবাংলায় পুলিশের কিছু অংশের খুব ক্ষুদ্র অংশের লোক, ক্ষুদ্র অংশের প্রশাসন এখনও তাদের মধ্যে মেরুদণ্ড শিরদাঁড়া খাড়া করে আছে। বেশিরভাগ পুলিশ এই রাজ্য সরকারের গোলাম হিসেবে কাছে চটি চেটে চেটে ওদের জীব দেখার মতো নেই, মেরুদণ্ডর হাড় পুরো ক্ষয়ে গিয়েছে এই চটিচাটা সরকারকে, মানে চটিচাটা সরকার যতদিন আছে। আর একটা কথা বলে রাখি, এই পুলিশের উপরে আস্থা রেখে আমরা চন্দনেশ্বর থানায় এসেছি, পুলিশের প্রতি আস্থা আছে, দেখি পুলিশ কী করে।
পুলিশকে এলাকায় গিয়েছিল, কাউকে গ্রেপ্তার করেছে
পুলিশ এখনও গ্রেপ্তার করেনি, আজকে এই তো 24 ঘন্টা অতিবাহিত হয়ে গেল, এখনও কাউকে, আমি তো বললাম তো গ্রেপ্তার তো দূর কি বাত, কালকে ওখানটায় যে দুর্ঘটনা ঘটেছে ওখানটায় এখনও পরিদর্শনও যায়নি, এখনও পরিদর্শনও দেয়নি।
12 ঘন্টা। পুলিশ
আমরা এসেছি, দেখা যাক, আস্থা দিয়েছে যে তোমরা কমপ্লেন করে যাও, আমরা আসামিদের তুলবো, আসামিদের যদি না তোলে তার পরবর্তীতে কী করতে হয় সেটা আমরাও করবো।
কি বলবেন দাদা, এই নারায়ণপুর অঞ্চলে যেভাবে বোমার আঘাতে আবার উত্তপ্ত হয়ে উঠছে এবং কি বলতে চাইছেন?
দেখুন, কালকে আমি